আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, যেটা হচ্ছে বর্তমানে অনেকেই আমরা নিজেরা তদবির করি। তো এখন অনেকে বলেন যে তদবির করতে হলে রুহানিয়াতের সবকিছু আপনার মধ্যে আসতে হবে, তাছাড়া হবে না। এটা হচ্ছে তদবির করার বেলায় মনে করেন আপনি অন্যত্র অন্য মানুষদের সাহায্য করবেন বিনা স্বার্থে। কেউ আপনার সাহায্য নিল, আপনি কন্ট্যাক্ট করলেন কন্ট্যাক্টকারী বক্তাদের মতো যে আগে কত দিবেন আর পরে কত দিবেন, এরকম কন্ট্যাক্ট করলো, আর পরবর্তীতে সে বললো যে আমি দিনের খেদমত করে বেড়াচ্ছি। ওটার নাম খেদমত নয়, ওটা হচ্ছে ধর্ম ব্যবসা, ওটাকেই বলে। আর না হয় সবকিছু হবে আল্লাহ ওয়াস্তে, এই হচ্ছে ধর্ম প্রচার করা। আর যেটা আগে এত আর পরে এত, এটা হচ্ছে ব্যবসা। তো এখন যাই হোক, এখন আপনি যদি কোনো কিছু আল্লাহ ওয়াস্তে মানুষকে মানুষের জন্য কোনো কিছু করেন, তাহলে অবশ্যই আপনার মধ্যে রুহানিয়ত থাকবে, এটা শর্ত। রুহানিয়ত মানে হচ্ছে মনে করেন আপনার মধ্যে এমন কোয়ালিটি, এমন বৈশিষ্ট্য, এমন গুণ থাকবে যেই গুণের কারণে আপনাকে যদি কেউ চাপ সৃষ্টি করে তারপরেও গুনাহের কাজে আপনাকে নিমজ্জিত করতে পারবে না। আপনাকে যতই সে নির্যাতন করুক আপনাকে কোনো হারাম কাজের মধ্যে সে লিপ্ত করাতে পারবে না। যতই চেষ্টা করুক আপনাকে নামাজ থেকে বিরত রাখতে পারবে না। এখন কি এরকম কার মধ্যে আছে? আমাদের মধ্যে কি এরকম আছে? নাই। অনেক সময় দেখা যায় আমরা জরুরি কোনো কাজের কারণে নামাজ কাজা করে ফেলি, তার মানে রুহানি রুহানিয়ত আপনার মধ্যে নেই। অনেক সময় গুনাহের কাজ করতে আমরা পরোয়া করি না, রুহানিয়ত নেই। অর্থাৎ আল্লাহ তাআলার সমস্ত আদেশ নিষেধ, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওই পরিপূর্ণভাবে যারা ইসলামের মধ্যে প্রবেশ করবে তাদের মধ্যেই রুহানিয়তের সবকিছু হবে ইনশাআল্লাহ। তো এটা ছাড়া কিন্তু মনে করেন আপনি যদি অন্য জনের জন্য কোনো উপকার করেন সেজন্য কোনো উপকার হবে না। আগে নিজে ঠিক, তারপরে সব ঠিক। এখন আপনি আপনার জন্য কোনো কিছু করবেন, সেটার জন্য আপনি কোনো তদবির করতে পারেন, ইসলামিক তদবির, islamic amol যদি আপনি করেন, তাবিজ যদি আপনি ই করেন, নিজের জন্য নিজে করেন, তাহলে এটা হবে, সমস্যা নাই। কিন্তু অবশ্যই আপনি নামাজি হতে হবে, যতটুকু পারেন আপনি ইসলামের পথে চলতে হবে, দিনের পথে চলতে হবে। এবং এটা ব্যবহার করার পর থেকে আপনি কিন্তু কোনো পাপ করবেন না। মনে করেন একটা তাবিজের নিয়ম হচ্ছে একুশ দিন পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে হবে। ওই একুশ দিন পর্যন্ত আপনি কোনো খারাপ কাজ করবেন না, সব দিক দিয়ে ভালোভাবে আপনি চলাফেরা করবেন। এমনকি এটা ইরাদা করবেন, নিয়ত করবেন, অন্তরে এটা রাখবেন, দৃঢ় ইয়াকিন রাখবেন যে পরবর্তীতে আপনার কাছ থেকে ওরকম কোনো কিছু হবে না, আপনি দিন দিন ভালোর দিকে যাবেন। ওইরকম নিয়ত করে ওইরকম আপনার অন্তর এরকম রেখে, অন্তরে এবং মুখে ঠিক রেখে, আর মুখ দিয়ে বললেন জি ঠিক আছে ওইরকমই হবে, আর অন্তরে আপনার এরকম কোনো কিছু নেই। অথবা মনে করেন সাত আট দিন অপেক্ষা করলেন, একটা তাবিজে আপনার কাজ হইল না, এখন আগে যাও নামাজ এক দুই এক পড়তেন, এখন আর পড়া বাদ দিয়ে দিচ্ছেন, কারণ এসবে হয় না, তাইলে আর নামাজ পড়ে কি লাভ? তার মানে আপনি তো আপনার দুনিয়া স্বার্থের জন্য নামাজ পড়তেছেন, ওইসব নামাজে কোনো কাজ হবে না। যেটাই বলছি আগেই বলছিলাম, অর্থাৎ মনে সব কিছু আপনি করতে হবে আল্লাহর জন্য। তো আল্লাহর জন্য আপনি অবশ্যই যেগুলো আল্লাহ আদেশ নিষেধ সেগুলো আপনার কাজ হোক বা না হোক মানতেই হবে। ওইরকম যদি নিয়ত পাক্কা নিয়ত করতে পারেন যে কাজ হোক না বা হোক না হোক আমি ইসলামের পথে আছি, ইসলামের পথে থাকবো এবং ইসলামের সব আদেশ নিষেধ মেনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওইরকম নিয়ত করে যদি আপনি কোনো তদবির করেন, ওই তদবির দ্বারা আপনি সবচেয়ে বেশি উপকার পাওয়ার কথা ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এরকম যদি আপনার নিয়ত রেখে আপনি তদবির করেন, তাহলে তদবিরে যদি কাজ না হয় আপনি হতাশ হবেন না। আপনি অবশ্যই এটার ভরসা রাখবেন আল্লাহ তাআলার উপর যে আল্লাহ তাআলা আপনার জন্য এ থেকে উত্তম কোনো কিছু দান করবেন। অর্থাৎ আল্লাহর সিদ্ধান্তের উপর আপনি খুশি থাকবেন। কাজ হইলেও তো আপনি অবশ্যই খুশি হবেন, কাজ না হইলেও আপনি খুশি থাকবেন যে আল্লাহ তাআলা নিশ্চয়ই এটা আমার জন্য কল্যাণকর মনে করেন নাই, সেজন্য আমার কাজ হচ্ছে না। এটার জন্য আপনি নিজে নিজে কেঁপবেন না, অথবা আল্লাহর উপর আপনি এরকম ধারণা করবেন না যে আল্লাহ আমার কোনো উদ্দেশ্য কবুল করতেছেন না, কি করতেছেন না, সে করতেছেন না। আপনি তো আল্লাহ থেকে বেশি বুঝেন না, তাই না? তো আল্লাহ যেটা মনে করেন যেটাই করবেন সেটাই অবশ্যই উত্তম হবে, সেটাই অবশ্যই ভালো হবে। শুধু ভালো নয়, হাজার গুণ হাজার গুণ উত্তম হবে, ঠিক আছে? তো যাই হোক, এরকম আমল করার চেষ্টা করবেন। আমল এবং তদবির যদি করেন তাহলে এরকম পাক্কা ইরাদা, পাক্কা নিয়ত করে ভালোর পথে চলে আপনারা আমল করবেন, তদবির করবেন, দেখবেন সেই তদবির দ্বারা আপনারা উপকার পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।